গ্রীষ্মের তাপপ্রবাহ বাঁকুড়া জেলার তাপমাত্রা ছাড়িয়েছে 45 ডিগ্রি। সকাল 10টার পর শূন্য বাঁকুড়ার রাজপথ। তবে তীব্রতা প্রবাহের মধ্যেই পুলিশ কর্মীরা তাদের কর্তব্য পালন করছেন। সেই মোতাবেক বুধবার বাঁকুড়া জেলা পুলিশের পক্ষ থেকে কর্তব্যরত পুলিশ আধিকারিক কর্মীদের যাতে তারা এই গরমে একটু রেহাই পায় সেই জন্য তাদের হাতে তুলে দেওয়া হলো টুপি, চশমা, ছাতা প্রভৃতি। এদিন বাঁকুড়া ভৈরবস্থান মোড়ে অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠান। উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার বৈভব তিওয়ারি, অতিরিক্ত পুলিশ সুপার সিদ্ধার্থ দর্জি, বাঁকুড়া সদর থানার আইসি সহ জেলা পুলিশের উচ্চপদস্থ কর্তারা। জেলা পুলিশ সুপার বলেন, তীব্র তাপপ্রবাহের মধ্যেই ট্রাফিক পুলিশের কর্মীরা ডিউটি করেন। এছাড়াও লোকসভা নির্বাচনের জন্য অনেক পুলিশ কর্তাদের প্রতিদিনই বিভিন্ন রাস্তায় ডিউটি করতে হচ্ছে। তাই তাদের গরম থেকে রেহাই দিতেই ORS এর প্যাকেট, ছাতা, কালো চশমা তুলে দেওয়া হলো।
গরম পড়ছে এখন, লাগাতার হিট ওয়েভ চলছে। আমাদের ট্রাফিক পুলিশ পার্সনসরা রাস্তায় দাঁড়িয়ে ডিউটি করে, এই রোদের মধ্যে ডিউটি করছে। এর মধ্যে ইলেকশন সিজনও আছে, তো অনেক সময় ভিআইপি মুভমেন্ট থেকে শুরু করে সব রকমের ডিউটি আছে। তো এমন পরিস্থিতিতে ওদেরকে ডিউটিতে ফাঁক ওরা পাচ্ছে না। আমরা তাদের সাপোর্ট করার জন্য কিছু হ্যাট, কিছু চশমা, ORS এর প্যাকেট, ছাতা, এগুলো আজকে ডিস্ট্রিবিউশন করেছি। বাকি থানাগুলোতেও আমাদের তরফ থেকে করা হচ্ছে, আজকে এখানে হেডকোয়ার্টারেও করা হয়েছে। এটা একটা আমাদের ছোট একটা সিম্বলিক চেষ্টা, যাতে আমরা আমাদের লোকের পাশে আছি, যারা রাস্তায় আমাদের কনস্টেবলস, হোমগার্ড, সিভিক ভলেন্টিয়ার যারা ডিউটি করছে, তাদেরকে মনোবল আর তাদের উৎসাহ বাড়ানোর জন্য এই চেষ্টাটা আমরা করছি।
স্যার, ইতিমধ্যেই দেখছি যে প্রচার করা হচ্ছে সাধারণ মানুষকে, কি বলা হচ্ছে?
দেখুন, আমরা লাগাতারই সবাইকে সাবধান করছি, যেটা আবহাওয়া দপ্তর থেকে আমরা খবর পাচ্ছি আগামী 4-5 দিনও হয়তো।
জেলার প্রতিটি থানায় জলছত্র থেকে শুরু করে এই ধরনের প্রোগ্রাম চলছে। পাশাপাশি বলেন, বাঁকুড়ায় বিভিন্ন জঙ্গলে আগুনের বিষয়টিও সামনে এসছে। এ বিষয়ে কেউ বা কারা যুক্ত থাকলে তাদের ওপর আইনত ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান জেলা police super. Madhusudan Garai, India News Bengal, Bankura. কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ।
এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট।